প্রিয় এইচএসসি ছাব্বিশ মেডিকেল এডমিশন ভর্তি যুদ্ধে যারা সবার চেয়ে এগিয়ে থাকতে চায় তাদের জন্য সুযোগ কিন্তু বারবার আসে না। তোমরা যারা আমাদের প্রথম প্রি মেডিকেল কোর্সটি মিস করেছো, তোমাদের সেই অপূর্ণতাকে ঘুচাতে আমরা নিয়ে এসেছি pre medical course two point zero. কেন এই pre medical two point zero কোর্সটি এত গুরুত্বপূর্ণ? কারণ যারা জাতীয় মেধায় টপ পজিশন করেছিল তাদের সাফল্যের পিছনে গোপন সূত্র একটি, তারা এইচএসসি প্রস্তুতি চলাকালীন সময় মেডিকেল অ্যাডমিশন টেস্টের ভিত্তি গড়ে নিয়েছিল। তুমি যদি এখনই না শুরু করো, হাজারো শিক্ষার্থীর ভিড়ে তোমার পিছিয়ে পড়াটা হয়ে যাবে খুবই স্বাভাবিক। আমরা চাই পরের বার রেটিনা গ্র্যান্ড সেলিব্রেশনে তুমি থাকো একজন গর্বিত বিজয়ী হিসেবে। একটি দুর্দান্ত সুযোগ, আমাদের মূল মেডিকেল প্রোগ্রামে ভর্তি হলে pre medical two point zero কোর্সটি থাকছে একদম ফ্রি।